আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনি দেখতেই পাচ্ছেন আমার কাছে আছে সিলেক্ট প্লাস শ্যাম্পু। এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটা খুবই উন্নত মানের একটি শ্যাম্পু যা তৈরি করে আছে বাংলাদেশে। সিলেক্ট প্লাস শ্যাম্পু ব্যবহার করে এক্সপিরিয়েন্স করুন যে খুশকিমুক্ত চুল। সপ্তাহে মাত্র 3 দিন ব্যবহার করলে আপনার চুল খুশকিমুক্ত হবে। সিলেক্ট প্লাস শ্যাম্পু ব্যবহার করুন এবং খুশকি থেকে আপনার মুক্তির অভিজ্ঞতা নিন। কিডিক্টোলাস ও সমৃদ্ধ সিলেক্ট প্লাস শ্যাম্পু একটি অ্যান্টি ফাঙ্গাস শ্যাম্পু যা ফাঙ্গাস ধ্বংস করার মাধ্যমে খুশকি এবং সেবরিক চর্মরোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করে। এটি পিটার্সপস ও ওবেল নামক এক ধরনের ফাঙ্গাস ইস্ট এর সাথে সম্পৃক্ত। খুশকি এবং সেবরিক চর্মরোগ চিকিৎসা ব্যবহৃত হতে পারে। মাথা এবং উন্মুক্ত ত্বকের উপর যে নিম্নবর্ণিত ফাঙ্গাস ইনফেকশনের চিকিৎসা এবং প্রতিরোধ সিলেক্ট প্লাস শ্যাম্পু, যেমন খুশকি, চর্মরোগ এবং মাথা ত্বকের উপর ধূসর বা তৈলাক্ত আবরণ, উন্মুক্ত ত্বকের উপর অনিয়মিত সাদা অথবা ক্ষয় ছাপ হয়ে যায়। আমাদের দেখে সাধারণত যে চুলের খুশকিগুলো হয় আমরা সেটাকে বলি চামড়া মরে যায়, খুশকি, আপনার সাদা অংশ দেখা যায়। এটাকে ধ্বংস করে এই Select Plus shampoo. Select Plus shampoo কার্যকারী উপাদান হচ্ছে, এই শ্যাম্পুটা অবশ্যই একটি ভালো মানের শ্যাম্পু, যেটা হলো স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেড বাংলাদেশের পণ্য। এই শ্যাম্পুটা আমি অনেকবারই ব্যবহার করেছি এবং যাদের কাছে স্যাটিসফাই হয়েছি, অনেক ডাক্তারের পরামর্শ নিয়েছি, তারা অবশ্যই এই শ্যাম্পুটার বিষয়ে সাজেস্ট করছেন। Anti dandruff shampoo, mind condition shampoo, এই শ্যাম্পুটা আপনারা যারা ব্যবহার করেন নাই অবশ্যই এটা ব্যবহার করে দেখতে পারেন, আপনার ইনশাল্লাহ স্যাটিসফাই হবেন। এবং যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই স্যাটিসফাই হয়েছে। এবং আরও কয়েকটা কথা বলতে চাই যে আমরা সবসময় শ্যাম্পু ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় আমরা সময় দেই না এবং কিভাবে ব্যবহার করতে এটা জানি না। আপনার প্রত্যেকটা শ্যাম্পুর ভিতরেই একটা করে তারা লিফলেট দিয়ে দিছে যে কিভাবে শ্যাম্পুটা ব্যবহার করবেন, সেই ভালো মন্দ কিভাবে ব্যবহার করতে হবে, কতটুকু উপাদান দেওয়া আছে, সেগুলো আপনার এই কাগজটার ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি। এটা ভালো করে পড়ে আপনার নিয়ম অনুযায়ী এটা ব্যবহার করবেন। একটা শ্যাম্পু গুরুত্বপূর্ণ হলো যে আপনার ত্বকে এবং আপনার চুলে এবং খুশকিকে মুক্ত রাখার জন্য একটা শ্যাম্পু তৈরি করা হয়। যখন আমরা স্যাটিসফাই হই না, উপকার পাই না, অবশ্যই আমরা শ্যাম্পুটার ব্যাপারে ভালো সাজেশন দিতে পারি না। বিশেষ সাবধানতা হলো আপনি যদি স্টেরয়েড মুক্ত কোনো লোশন বা ক্রিম ব্যবহার করেন তবে ধীরে ধীরে তার ব্যবহার কমিয়ে দিন এবং কিটোকোনাজল সমৃদ্ধ সিলেক্ট প্লাস শ্যাম্পু ব্যবহার করা শুরু করুন। শ্যাম্পু চোখে চলে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। যেমন প্রত্যেকটা জিনিসই, যে কোনো জিনিস আপনি কন্টিনিউ ব্যবহার করার প্রয়োজন নাই। যখন আপনি উপকার পাবেন তারপর দেখবেন এটা বেশি দিন ব্যবহার না করে আপনার অন্যরা ব্যবহার করে দেখতে পারেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কোনটায় কার্যকারিতা বেশি। আমি বলবো যে এই শ্যাম্পুটা যেহেতু আমাদের দেশি শ্যাম্পু, আমরা অবশ্যই আগে দেশি শ্যাম্পুটা ব্যবহার করবো। আমরা দেখা যায় যে ভালো একটা শ্যাম্পু রেখে আমরা বিদেশি শ্যাম্পুগুলো ব্যবহার করি, বাইরের শ্যাম্পুগুলো ব্যবহার করি, অবশ্য তখন আমরা কি করি, আমাদের চুলের চুলকে আমরা হারিয়ে ফেলি এবং ত্বক হারিয়ে ফেলি। তো বন্ধুরা, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব বেল বাটন প্রেস করে রাখেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।